আচ্ছা, তোমরা আমার চার সাইডে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ, এই পাহাড় গঠিত বা আসলে বাংলাদেশের যে পাহাড় সমূহ আছে তা কোন টাইমে গোটায় আমি ঘুরতে ঘুরতে আমরা জানি বাংলাদেশের যে ভূমিরূপটা আছে এটা মোটামুটি তিন ভাগে বিভক্ত। একটা হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড় সমূহ। এটা আসলে হয়েছিল কোন টাইমে? একটা টাইম ছিল যখন হচ্ছে আমাদের এই অঞ্চলটা সম্পূর্ণ কি সাগর ছিল, ঠিক আছে? তো সেই টাইমে তোমার হচ্ছে যে একটা ভূমিকম্প হয়, অনেক একটা আসলে বলা যায় একটা খুবই ক্যাটাস্ট্রফিক ভূমিকম্প হয়। সেটা টাইমে হিমালয় পর্বতমালা গঠিত হয়েছিল, ঠিক আছে, বাংলাদেশের উত্তরে বা আমাদের ভারতীয় উপমহাদেশের উত্তরে সে যে হয়েছিল হিমালয় পর্বতমালা, সেই হিমালয় পর্বতমালা গঠিত হওয়ার টাইমেই আমাদের এই যে বৃহত্তর সিলেট বা বৃহত্তর চট্টগ্রাম এইসব অঞ্চলের পাহাড়গুলো গঠিত হয়েছিল। তো এই যে আমাদের পার্বত্য চট্টগ্রাম এবং আমাদের যে বৃহত্তর সিলেট এই অঞ্চলের পাহাড়গুলোকে আমরা কি বলি? এগুলোকে বলি আমরা প্লাইস্টোসিন কালের পাহাড় সমূহ, ঠিক আছে? সো আরো দুইটা আছে, টারশিয়ারি যুগের পাহাড় সমূহ আর হচ্ছে আমাদের সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি। সেগুলো নিয়ে এখন বলবো না, অন্য কোনো একটা সময় ঘুরতে ঘুরতে সেগুলো নিয়ে জানাবো। ধন্যবাদ সবাইকে।